রমজান আসতে আর বেশি দেরি নেই, আর ঠিক তার আগেই আসে একটি বিশেষ রাত। এটি ক্ষমার রাত, এটি তাকদীরের রাত। এই রাতটাই হলো শবে বরাত। বাংলাদেশে বিশেষ করে ঢাকায় এই রাত এলেই একটা আলাদা দৃশ্য চোখে পড়ে। আচ্ছা, এই রাতের গুরুত্ব কতটুকু এটা বিশ্লেষণ করতে রয়েছে আমাদের বাংলাদেশের আলেম ওলামা, বিশ্বের আলেম ওলামা রয়েছেন। এটা দেখেন, বিশাল বিশাল রুটি, কচ্ছপ আকৃতির রুটি, বাঘ আকৃতির রুটি, মাছ আকৃতির রুটি, কেউ আবার বানাচ্ছেন কুমড়ো আকৃতির রুটি, আবার কেউ কুমির আকৃতির রুটি। রুটি না যেন শিল্পকলা। এত বড় বড় রুটি কেউ আগে কখনো দেখেছে কিনা, বা একটা রুটি দিয়েই পুরো মহল্লা দাওয়াত খাওয়ানো যাবে কিনা। কেউ একজন রাস্তায় দাঁড়িয়ে বলতেছে আর রুটি কিনতেছে, ভাই আজকে শবে বরাত একটু বাড়াইয়া দেন। আবার কারো কারো বাসায় তৈরি হচ্ছে গাজরের হালুয়া এবং এই সমস্ত রুটি। মা খালা দাদা চাচি মিলে একই সাথে রুটি বানাচ্ছে আর বলতেছে এটা একটু মোটা করে বানাও, বরকত একটু বেশি হবে। এই রুটি আর হালুয়া বা রুটিগুলো একটি খাবার না, এটা ঢাকা শহরের মানুষের পুরনো ঐতিহ্য, একটা সামাজিক বন্ধন। শবে বরাতের রাতে আত্মীয় স্বজন, প্রতিবেশী, গরিব মানুষদের মাঝে এই রুটি ভাগ করে দেওয়া হয় সদকা আর ভালোবাসার নিয়তে। কিন্তু ভাই ও বোনেরা, মনে রাখতে হবে শবে বরাতের আসল সৌন্দর্য রুটির আকার না, এটা আল্লাহর ক্ষমা ও রহমতের। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সহিহ হাদিস ইবনে মাজাহ হাসান, আহ, সাবানের মধ্যরাতে আল্লাহ তাআলা সৃষ্টি জগতের দিকে দৃষ্টি দেন এবং মুশরিক ও হিংসা পোষণকারী ছাড়া সবাইকে ক্ষমা করে দেন। ইবনে মাজাহ। ভাবুন, একবার এক রাতেই আল্লাহ তাআলা সকল মানুষকে ক্ষমা করে দিচ্ছেন, কিন্তু শর্ত আছে, হৃদয়ে যেন শিরিক না থাকে আর যেন কারো প্রতি হিংসা বিদ্বেষ না থাকে। অনেক আলেমেরা বলেছেন এই রাতে আসন্ন বছরের বিষয়ে আল্লাহর হুকুম নির্ধারিত হয়। এই রাত শুধু অতীতের গুনাহ মাফের রাত না, ভবিষ্যতের জন্য দোয়ার রাত। এই রাতে কি করবেন? নফল নামাজ, কুরআন তেলাওয়াত, বেশি বেশি ইস্তেগফার, দোয়া, কারো সাথে মনোমালিন্য থাকলে মাফ করে দেয়া, কারণ ক্ষমা না করলে নিজেও ক্ষমা পাওয়া কঠিন। রুটি বানান, খান, বিলান, এগুলো সুন্দর আমল, কিন্তু শুধু রুটি বানায় যদি নামাজ না পড়ি, দোয়া না করি, তাহলে শবে বরাতের হক আদায় হবে না। এই রাতটা পেটের জন্য না, এই রাতটা আত্মার জন্য। শবে বরাত আসলেই আমাদের জন্য যেন রমজানের আগাম ডাক। আল্লাহ যেন বলছেন, রমজান আসছে, আগেই নিজেকে পরিষ্কার করে নাও। যার গুনাহ বেশি সেজন্য আজই ক্ষমা চায়। আজ রাতে আল্লাহর দরজা খোলা, ফেরেশতারা নেমে আসে, ক্ষমার ঘোষণা হয়। আজ রাতে হাত তুলুন নিজের জন্য, পরিবারের জন্য, দেশের জন্য। রুটি যেমন বড় হয়, আজ আপনার দোয়াও তেমন বড় হোক। শবে বরাত মোবারক। আল্লাহ আমাদেরকে সবাইকে ক্ষমা করুন, আমিন। শবে বরাত, বেজোড় রাতের আমল, শবে কদরের আমল, জোর রাতের আমল, এই সম্পর্কে তেমন কোনো জ্ঞান না থাকায় আমি এই বিষয়টি শুধুমাত্র বলার চেষ্টা করেছি, রুটির বিষয়, রুটির আকৃতির বিষয় এবং আমলের বিষয়টি। আমরা চেষ্টা করব বাংলাদেশ এবং সারা বিশ্বের মুসলমান যেভাবে যে দিক নির্দেশনায় সঠিক এবং আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন সম্ভব হয় সেই বিষয়টির দিক মাথায় রেখেই বিবেচনা করে তারা আমল এবং আল্লাহ তাআলার ইবাদত করুক। সৌদি আরবে একদিন পরে ঈদ বাংলাদেশে, আর সৌদি আরবের একই সাথে শুক্রবারের নামাজ বাংলাদেশে। এমনকি আমরা একদিনেই জুমার নামাজ পড়ি, তবে একদিন আগে পিছে ঈদ পালন করি। এক্ষেত্রে এ বিষয়টি কিভাবে বিবেচনা করছে আলেম সমাজ, সেটাও একটু চিন্তার বিষয়। যাই হোক, আসসালামু আলাইকুম, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।